পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার গুইয়াথল এলাকায় পাহাড়িকা টাওয়ারে নবপ্রতিষ্ঠিত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলাহু হিফজুল কুরআন ও নুরানি একাডেমির আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ও বই বিতরণ অনুষ্ঠান মঙ্গলবার ১৩ই জানুয়ারি সকালে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান মোহাম্মদ সৈয়দ মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ এর চেয়ারম্যান আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন শাহ মজিদিয়া সালেহিয়া দাখিল সুন্নিয়া মাদ্রাসার সুপার মাওলানা মুফতি সরওয়ারউদ্দিন আল কাদেরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাহাড়িকা টাওয়ারের স্বত্বাধিকারী মোহাম্মদ শওকত হোসেন, মোহাম্মদ আব্দুস সালাম। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কাউসার উদ্দিন ফাহিম, সুন্নি নুরানি বোর্ড রাঙ্গুনিয়া উপজেলা কেন্দ্র পরিচালক মাওলানা মোহাম্মদ আবু তৈয়ব, একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ সাকিব এবং মাদ্রাসার সহ সুপার মাওলানা সলিমুল্লাহ। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় আলেম উলামা ও গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ তৈয়বুর রহমান, মোহাম্মদ মিরাজ রেজা, মোহাম্মদ জাহেদ, নুরুদ্দিন সহ শিক্ষার্থীদের অভিভাবক ও অভিভাবিকাবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেন এবং তাদেরকে প্রথম পড়া বা সবক প্রদান করেন। তিনি তার বক্তব্যে নতুন প্রজন্মকে কোরআন ও নৈতিক শিক্ষায় গড়ে তুলতে এমন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রতিষ্ঠান থেকে আলোকিত মানুষ গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা। পরে প্রধান অতিথি ফিতা কেটে একাডেমির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন। পুরো অনুষ্ঠানটি ধর্মীয় ভাব গাম্ভীর্যে শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়। তৈবুল ইসলাম, News Rangunia.